আমি বুঝি না বাপু, এদেরকে ভগবান কেন সন্তান দেয়? এরা কারা? সন্তানের মা হওয়ার যোগ্য কি এদের আছে? আমি জানি না। আজকে দেখো, যাদের সন্তান নেই তারা একটা সন্তানের জন্য কত কষ্ট করছে। দূরে কেন যাই, এত দূরে বা যাব কেন? যাদের জানি, যেমন আমাদের মৌ আজকে দিনের পর দিন লাইভ করছে, কথা বলতে বলতে গলা বসে যাচ্ছে। কেন? তার মূল কারণ হচ্ছে একটা সন্তান নিবে, সেটার জন্য অনেক টাকার প্রয়োজন, তার প্রচুর টাকার প্রয়োজন। তার জন্য গলা বসিয়ে গলাতে কষ্ট হচ্ছে, লাইভ করছে টাকার জন্য। আর এদের দেখো, সংসার ভালো, স্বামী ভালো, ঘর বাড়ি সব ভালো। আজকে ময়ের কি আছে? সেই চালাপোটা ঘর থেকে মেয়েটা করতে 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 আজকে এই জায়গায় এসে মেয়েটা ঘরটাকে গুছালো। কিন্তু তার কিন্তু কোল জুড়ে এখনও সন্তান এলো না। তার কোল জুড়ে সন্তান আসবে জন্যই কিন্তু মেয়েটা এত কিছু করছে। তার একটাই কারণ, সেই সন্তানকে আনার জন্য যে ট্রিটমেন্টটা হবে সেটার জন্য প্রচুর পরিমাণে টাকার দরকার। একটা দুটা কয়েক হাজার টাকা না, কয়েক লাখ, 10-12 লাখ, ওর অধিকও হতে পারে। তাহলে আজকে এই যে আমাদের টিনু গোয়ালিনী, টিনু গোয়ালিনীর অমন একটা ফুটফুটে ছেলে, তাকে সে রেখে অন্য পরপুরুষের সাথে দিব্যি দিন কাটাচ্ছে, অন্য পরপুরুষকে নিয়ে সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। মাঝে মাঝে ভিউয়ার্সদেরকে বোকা বানানোর জন্য থাম্বনেল দিচ্ছে, ছেলের জন্য চিন্তা হচ্ছে, ছেলেকে নিয়ে আসবো, আর কতদিন মা ছেলে একা থাকবো। বদমাস, বদমাশি করার জায়গা পাস না। হ্যাঁ, ছেলের জন্য যদি তোর চিন্তা হতো, তোর সন্তানের জন্য যদি তোর চিন্তা হতো, তাহলে নিজের ইচ্ছেগুলো এইভাবে পূরণ করতে পারতি না। একটা সত্যিকারের মা, জানিস তো, সংসারে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়। সংসারে থাকলে যদি বড় ফ্যামিলি হয়, সেই ফ্যামিলিগত ননদ, দেওর, ভাসুর, শ্বশুর, শাশুড়ি, ইভেন কিছু স্বামীও হয়, পাজি হয়, সেই কারণেও যদি কোনো কারণে সন্তানটাকে তারা নিয়ে সেই মাটা যদি দূরে থাকে, সেই মা নিজেকে মেরে ফেলার চেষ্টা করে, বাঁচতে চায় না। কারণ তার যে আসল মানুষটা, তার সন্তানটাই নেই, বুকটা খালি রাখছে। আর তুই কি করছিস? তুই তোর ইচ্ছে মতো মনের ইচ্ছা পূরণ করে গান্ডে পিণ্ডে খাচ্ছিস টিনু গোয়ালিনী। তুই তোর ইচ্ছে, অনেক দিনের স্বাদ, ইচ্ছে মতো তোর ঘর গোছাতে খুব ভালো লাগে, তাই তুই ফ্ল্যাট সাজাচ্ছিস, দুদিন পর পর ফ্ল্যাট গোছানোর জন্য জিনিস আনিস। মানতাম তুই ফ্ল্যাটটা নিজে কিনছিস, নিয়েছিস তো ভাড়া, তা এত ফ্যালাট ফ্যালাট করিস কেন? হ্যাঁ, স্বামীর অত সুন্দর বাড়িঘর ছেড়ে পরপুরুষের সাথে থাকছিস ছেলেটাকে রেখে, লজ্জা করে না রে? কি করে ক্যামেরার সামনে মুখ দেখাস রে? আর তোকে যারা এই সমস্ততে ইন্ধন যোগাচ্ছে তারাই বা কম কি, তারাও তো একই, দেখলেই বোঝা যায়। আর এই যে ন্যাকাপনাগুলা করিস না, ঠাম্মি তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, আমি একা থাকতে পারি না, ঠাম্মি, ঠাম্মিকে ছাড়া ভালো লাগে না, ঠাম্মির কথা মনে পড়ছে খুব, অথচ দেখ নিজের পেটের সন্তানটার কথাই মনে পড়ছে না। যে জায়গাতে ঠাম্মি থাকে সে জায়গাতে নিজের সন্তানটাও থাকে, একবারও ছেলেটার কথা মনে পড়লো না। আবার ক্যামেরা খুলে কি বলিস, তোমরা কি বুঝবা, তোমাদেরকে কি আমার মনের কষ্টটা ক্যামেরার সামনে বলতে পারি? তাই ঠাম্মিকে দেখার জন্য যে মনের কষ্টটা বললি, তুই যে বললি আমার ভালো লাগে না ঠাম্মিকে ছাড়া, ঠাম্মি আসো আসো দেখে যাও নতুন মানুষ, বরণ করবে না, আসো আসো। তোদের মতন এই সমস্তগুলাকে না ভগবান যেন মা না হতে দেয়। আর যারা দেখ মা হওয়ার জন্য কীরকম করে বেড়াচ্ছে, কত কষ্ট সহ্য করছে, তাদের কোলে সন্তানই দেয়নি। আর তোরা দেখ সন্তান পেয়ে কিভাবে অবহেলা করছিস। যেদিন তোদের যৌবনের জ্বালা মিটে যাবে, সব রস মিটে যাবে, সেদিন কোথায় যাবি রে? সেদিন তো তোর সেই ছেলেটাও লাথি মারবে, বর তো এখনই লাথি মারছে। ভিউয়ার্সরা বোকা বোকা, রান্না দেখাচ্ছিস, এত রান্না তুই একা খাস? চাল নিচ্ছিস ভাত রান্নার জন্য, সেই চালের ভাত তুই একা খাস? তোর সাথে দোকানে ভিউয়ার্সরা বোকা, কি করে থাকিস বাচ্চা ছেলেটাকে রেখে? একবার মনে পড়ে না রে তার কথা? আসলে কেনই বা মনে পড়বে, তুই তো সেটাই চেয়েছিলি, তোর পথের কাটা, ওটা তো পথের কাটা, ওটা থাকলে এনজয় কি হবে বল? যত ঝামেলা। ঘর সাজাচ্ছে বাবা, ছেলের প্রতি কোনো চিন্তা নেই। বছর হয়ে আসলো, প্রায় বছর ঘুরে আসছে। মা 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 হওয়া অত সস্তা না রে মা। ও তুই মা হয়েছিস কেন হয়েছিস সে বোঝা গেছে, মন থেকে তুই মা হোসনি, তার জন্য ওই অতটুকু বাচ্চাটাকে রেখে তুই চলে গেছিস।
তবে ও শোন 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 টিনু গোয়ালিনী, তোর এই ফিল্মটা না বেশি দিন চলবে না, জানিস তো, তোর এই ফিল্মটা বেশি দিন চলবে না। বাচ্চাটার না মনের যে কষ্টটা আছে না, ও তো ছোট ছোট্ট বাচ্চা, 4 বছর 3.5 বছরের একটা ছোট্ট বাচ্চা, ওর যে মনে কষ্টটা আছে না, সেটা পরে দেখবি তোর কিভাবে লাগবে। দেখেছিস তোর বাড়িতে একটা বেড়াল ছানা আছে না, তোর বাপের বাড়িতে বেড়ালের মাটা দেখেছিস তার বাচ্চাটাকে কিভাবে আগলে রাখে? বেড়ালের বাচ্চাটাও কিন্তু ভীষণ পাজি, ভীষণ পাজি, মাটাকে ভীষণ অত্যাচার করে, ঘুমাতে দেয় না, বসতে দেয় না, এই লেজে কামড়াচ্ছে, এই মুখে কামড়াচ্ছে, এই অমন করছে, মাটা ভীষণ বিরক্ত হয়, তবুও কিন্তু তার ছানাটাকে আগলে রাখে। আর তুই দেখ দোপায়া মনুষ্য, তুই ওই চার পায়া প্রাণীটার থেকেও নিচে, অধম ইতর একটা। হাত পা ছেড়ে, স্বামী ছেড়ে, সন্তান ছেড়ে উনি যেহেতু ইউটিউবে টাকা কামাচ্ছে, রোয়াবে ফুর্তি করে বেড়াচ্ছে। ডিভোর্স দে, সিঁদুর কার জন্য পড়িস? তোর স্বামীতে তো কিরে টিনু গোয়ালিনী, সিঁদুর কার জন্য পড়িস? ও ওটা তো আবার সৌন্দর্যের জন্য। দেখো কপালটা ফাঁকা, তোর ভাল লাগে না, সিঁদুর পরবো, নাহলে দেখো কেমন লাগে না মুখটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে তো মুখটা, মুখটা কেমন লাগে তো দেখতে। কি করে পারিস রে, আমি অবাক হয়ে গেলাম। ছেলেটা তুই কালকে যেখানে গেলি কৃষ্ণনগর, ওখানেই তো তোর বাচ্চাটা। একবারও তো তোদের তো ডিভোর্সই হয়নি, তো তুই তো যেতে পারতি, যাই আমার বাচ্চাটাকে দেখে আসি, কতদিন বাচ্চাটাকে দেখি না। ভয় যাবি কি করে, তোর মুখ আছে? তোকে ঢুকতে দেবে সেখানে? দেখা গেলো তোর বাচ্চাটাও তোকে আর পুষছে না, কারণ বাচ্চাটাও তো তোর কথা দেখি একবারও বলে না, কি করে বলবে, সেও তো মায়ের স্নেহ পায়নি। ঠাম্মি, ঠাম্মিকে ছাড়া ভালো লাগে না, তাই বাবা কি ঠাম্মি। আর নিজের পেটে সন্তানটার কথা মনে পড়ে না, যত সব ওয়াইটিতে জঞ্জাল আসছে।